সব পাপের কি ক্ষমা আছে আল্লাহর আদালতে হ্যাঁ সব পাপের ক্ষমা আছে মক্কা বিজয়ের পর আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন চোদ্দ জনকে আল্লাহ রসুল সাল্লাহাম মাফ করেন নাই আজকে নতুন বাংলাদেশে আমরা নতুন পরিবেশে এসেছি বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে ঢালাওভাবে সবাইকে যদি ক্ষমা করে দেন বিশ্বাস করেন মুনাফিক কিন্তু এখনো আছে এরা কিন্তু সুযোগ পাইলে আবার ছবলটা মারবে আল্লাহর হাবিব সাল আল্লাহ আলাইসাল্লাম মক্কা বিজয়ের পরে সবাইকে ক্ষমা করেছিলেন কিন্তু ১৪ জনের কাল্লার হাবিব সাল্লাইসাল্সাল্লাম ক্ষমা করেন নাই তারা কারা যাদের কাল্লার হাবিব ক্ষমা করেন নাই কি অপরাধ ছিল তাদের এবার একটু মিলান্ত এখন যারা সুযোগ সন্তানে কিছু মানুষ আছে বাংলাদেশে দেখবেন বিএনপি আইলে এরা বিএনপি আওয়ামী লীগ থাকলে আর আওয়ামী লীগ কখনো যদি এর সাথে দল কখনো ক্ষমতায় আসে লাঙ্গল এরা লাঙ্গল যদি জামাত কখনো ইসলামী আন্দোলনের ভাইরা যদি ক্ষমতায় আসে তখন আবার খোলস চেঞ্জ করে তারা সেদিকেই মানে যখন যে যেভাবে আছে সে সেভাবে নিজের খোলসটাকে পরিবর্তন করে এরা সমাজের জন্য ভাই ক্যান্সারের মতো ভাইরাস তৈরি করে এরা সমাজের ক্যান্সার ক্যান্সার যাদের কাল্লা হাবিব সাল্লাই মক্কা বিজয়ের পরে ক্ষমা করেন নাই সেই জন কারা দেখেন এক নম্বর আবদুল্লাহ ইবনে খাতাল অপরাধ পরে বলতেছি কি ছিল দুই নম্বর ফারতানা তিন নম্বর কারিনা এরা দুজন ছিল আবদুল্লাহ ইবনে খাতালের বাদী চার নাম্বার সারা পাঁচ নম্বর হুয়াইরিস ইবনে নুকাইদ ছয় নম্বর মিকিয়াস ইবনে সুবাবা সাত নম্বর ইবনে সাদ ইবনে আবি সারাহ আট নম্বর ইকরামা ইবনে আবি জাহাল নয় নম্বর ইবনে আসওয়াদ দশ নম্বর কাব ইবনে জুহর এগারো নম্বর ওয়াশি ইবনে হরব বারো নম্বর হারিস ইবনে তুলাতিল তেরো নম্বর ইবনে জিবারা চোদ্দো নম্বর হুবাইরা ইবনে আবি ওহাব পনেরো নম্বর হিন্দা বিনতে উদ্বা কেউ বলছেন চোদ্দ জন কেউ বলছেন পনেরো জন এই পনেরো জনকে বা চোদ্দ জনকে আল্লাহর হাবিব আসাল্লাম সাধারণ ক্ষমা করেন নাই মক্কা বিজয়ের পরে তাহলে বাংলাদেশটা নতুন করে জয় হয়েছে তাই না স্বাধীনতা আমরা পেয়েছি ক্ষমা কারা পাবে না কাদেরকে ক্ষমা করা উচিত না ওই সমস্ত মানুষগুলোকে বের করেন যারা সুযোগ পেলে আবার ছবলটা দিবে। এদেরকে ক্ষমা করা যাবে না এরা দেশের দুশ্মন এরা সমাজের দুশ্মন এরা জাতির দুশ্মন হাত বা করে যদি ফিরে আসে এবং সে যদি নিজেকে প্রমাণ করতে পারে যে আমি ভালো হয়ে গেছি তাহলে সেটা ভিন্ন কথা আল্লাহ মাফ করলে এখন আল্লাহ কারে মাফ করবে এটা তো আমি জানি না আপনিও জানেন না কিন্তু যেগুলো প্রকাশ্য মুনাফে কী করেছে এদের ক্ষমা করা উচিত না আল্লাহর হাবিব সাল্লাই ওসাল্লাম মক্কা বিজয়ের পরে যাদেরকে মাফ করেন নাই দেখেন আবদুল্লাবনা খাতাল এক নাম্বারে ছিল সে এর অপরাধটা কী ছিল অমুসলিমকে আল্লাহ রসুল মাফ করে দিয়েছে জানেন কাফেরদেরকে মাফ করে দিয়েছে এমন কিছু জালেম কাল্লা রসুল মাফ করে নাই যারা মুসলিম ছিল আল্লাহর হাবিবের সাথে চলেছে মদিনায় এবং নবীজি সাল্লাহ আলাইসালাম সাহাবিদের সাথে চলাফেরা করেছে আবার এই মক্কায় ফিরে এসে এরা অমুসলিমদের সাথে মিলে মুসলমানদের বিপক্ষে ষড়যন্ত্র করেছে তার মানে কি এরা ছিল মুরতাদ আবদুল্লা ইবনে খাতাল তার অপরাধ কি ছিল ইসলাম গ্রহণকারীদের একজন রাসুল সাল্লাহ আলাইসালাম তাকে সাদকা দায়ের জন্য পাঠালে সহকর্মীকে সে হত্যা করে মক্কায় পালিয়ে যায় এবং ইসলাম ত্যাগ করে সাঈদ ইবনে হুরাইস বামি এবং আবু জাররা আসলামী রাদি আল্লাহ তালান হুমা তাকে হত্যা করেন দুই নম্বর হুরাইস ইবনে নুকাইস তার অপরাধ ছিল সে রাসুদ সাল্লাহ আলসালাম দুই মেয়েকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন এবং আঘাত করেছিলেন আলী রাদিয়াল্লাহ তালু তাকে হত্যা করেন হুবাবা ইবনে মুকিস সে একজন আনসারি সাহাবিকে হত্যা করে এবং ইসলাম ত্যাগ করে মক্কায় পালিয়ে যায় নামিলা বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহ তালহাকে হত্যা করেন সাদ ইবিন আবদুল্লাহ প্রথমে ইসলাম গ্রহণ করেছিল কিন্তু পরবর্তী সময়ে মুরতাদ হয়ে মক্কার কাফেরদের সাথে যোগ দেয় খেয়াল করেন এগুলো প্রত্যেকটা কিন্তু মুনাফেক প্রত্যেকটা কি মুনাফেক যখন মুসলমানদের সঙ্গে ছিল তখন এরা মুসলমানদের সাথে মিলেমিশা তোমার সাথে আমি আছি আমিও আল্লাহর জমিনে দিন কায়েম করতে চাই আবার যখন কাফেরদের সাথে আরে ওদের সাথে তো আমি সঙ্গ দিই ওদেরকে বোকা বানানোর জন্য এরকম কিছু আছে এরা কিন্তু সমাজের দুষ্মন ভাই এরা ক্যান্সার এরা সমাজটাকে দূষিত করে এরা রাষ্ট্রকে দূষিত করে এরা মানুষের মনুষ্যত্ব বোধকে দূষিত করে এদের থেকে সাবধান আবদুল্লাহ ইবনে খাতালের দুই বাদী তারা তাদের মনিবের সঙ্গে কবিতা এবং গানে গানে রাসুলসাল্লাহামের ব্যাপারে উৎসাহ টাইত এ বর্তমান কিছু বুদ্ধিজীবী আছে দেখবেন সারাক্ষণ শুধু ইসলামের বিপক্ষে কথা বলে আলেমদের বিপক্ষে কথা বলে সমাজে যা সৃজনশীল তাদের বিপক্ষে কথা বলে সুতরাং সাধারণ ক্ষমা সবার জন্য থাকলেও আল্লাহর হাবিব যেমন ইনফেরাতিভাবে কয়েকজনকে বের করেছিলেন যে এদের জন্য ক্ষমা না কারণ এদেরকে সুযোগ দিলে পরবর্তীতে আবার ছবল দিবে এজন্য তাদেরকে বিচারের মুখোমুখি করা করে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল মানে তাদেরকে সাইজ করা হয়েছিল সাইজটা করা হয়েছিল এবং সাহেবরা তাদেরকে বিদায় করে দিয়েছিল দুনিয়া থেকে তো সাধারণ ক্ষমা সবার জন্য না মুনাফিকের জন্য কোনো ক্ষমা নেই আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন